নমস্কার বন্ধুরা, Maa Durga Engineering লোয়াদা নিমতলা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা নতুন গাড়ি রেডি হয়ে গেছে। এই গাড়িটা আজকে আমাদের ডেলিভারি আছে। গাড়িটা আজকে আমাদের যাবে মুরাদপুর, পূর্ব মেদিনীপুর। মানে এটা হচ্ছে আমাদের ওই নন্দীগ্রাম, নন্দীগ্রাম ওই চণ্ডীপুর ওই সাইডে যে গাড়িটা বলছিলাম তখন আমরা, সেই গাড়িটা আজকে আমাদের ডেলিভারি হয়ে গেছে। ডেলিভারি মানে রেডি হয়ে গেছে, আজকে ডেলিভারি যাবে, দাদারা এসে গেছে সবাই। তো এই গাড়িটা একটু ফিচার্স ফিচার্স সম্পর্কে বলে দিই। তো এই গাড়িটা যে তৈরি হয়েছে একদম টোটো মডেলে ছোটো একটা গাড়ি তৈরি হয়েছে। আর এর তিনের চ্যাসিস আছে। আপনারা যদি বলেন এটা চারের চ্যাসিসও করতে পারবো, ঠিক আছে। আর আগের দিকে প্রথম দিকে বলি, আগের দিকে আমাদের মিনি ডোরের ফগ রয়েছে, আর বারোর টায়ার রয়েছে, এমআরএফের বারোর টায়ার। আর এই যে স্টিয়ারিং বক্স, সামনে এসে স্টিয়ারিং বক্সটা দেখাতে বলবো। স্টিয়ারিং বক্সটা দেখতে পারেন, একটা খুব সুন্দর একটা হেভি স্টিয়ারিং বক্স দেওয়া রয়েছে। আর এই যে এই যে হুডের যে সিস্টেমটা করা আছে, এটা ফোল্ডিং করা আছে। দাদা বললো কোথাও কোথাও যখন মানে ভাড়ার জন্য মানে ঘরের চাল টাল থাকে, তো তারা তাই জন্য এটাকে ফোল্ডিং করা সিস্টেম করে রেখেছি। আর নব্বইয়ের ইঞ্জিন থাকছে, হ্যাঁ। আর নব্বইয়ের ইঞ্জিনের সাথে সাথে গাড়িটাতে হাইড্রোলিকও রয়েছে। নব্বইয়ের ইঞ্জিন থাকছে, তার সাথে সাথে গাড়িটাতে হাইড্রোলিক রয়েছে। আর চারশো হাতের গিয়ার বক্স, পিক আপের ডিফারেন্সিয়াল। আর পিছন যে টায়ার রয়েছে, পিছনের টায়ার রয়েছে পাঁচ ষাট চোদ্দো এমআরএফের টায়ার রয়েছে। আচ্ছা, এবারে ডালার কথা বলে দিই। ডালাটা এই যে এই যে ডালাটা আছে, চার ছয়ের ডালা আছে। আপনারা চাইলে এই ডালাটা বড়ও করতে পারেন আর ছোটও করতে পারেন। দাদারা বলছে যে মানে তাদের ঢালাই রাস্তায় চালাবে, তো বাইর বাই চার ছয়ের ডালা রাখা আছে। কাস্টমাইজ গাড়ি যেরকম আপনারা বলবেন সেরকমই বানানো যাবে। আচ্ছা, আর আর ব্রেক সিস্টেম থেকে ব্রেক সিস্টেমটা পুরোটাই আমরা এখানে নতুন রাখছি। আর স্টিয়ারিং বক্সটাও আমরা নতুন দিচ্ছি, কারণ অনেকে অনেক সমস্যা হয় দূরের গাড়ি আমাদের, মানে আমরা চেষ্টা করি দূরের গাড়ি সবসময় ক্লিয়ার জিনিস দেওয়ার। তো দূরের গাড়ি দিকে স্টিয়ারিং বক্স নতুন রাখছি, কারণ সম্ভব তো নয় এখান থেকে যেয়ে ওখানে সারানো। তো স্টিয়ারিং বক্স নতুন থাকছে, ব্রেক সিস্টেমটা পুরোটাই নতুন থাকছে। ব্রেক সিস্টেমের মাস্টার সিলিন্ডার থেকে হুইল সিলিন্ডার আর পাইপ টাইপ এ সমস্ত কিছু নতুন থাকছে। আচ্ছা, আর পুরনো বলতে শুধু থাকছে পুরনো পাতি সেট আর গিয়ার বক্স, ডিফারেন্সিয়াল বাদে বাকি সব কিছুই নতুন থাকছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা আজকে দেখুন কত সুন্দর, একটু পিছিয়ে একটু মানে লং ভিউতে দেখ। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে। আপনারা যারা এরকম গাড়ি বানাবেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন eight three four eight four eight five four nine six এই নাম্বারে। আমাদের দোকানের নাম হচ্ছে Maa Durga Engineering. তো দাদাকে বলবো একটু গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিতে। আর তার সাথে সাথে আরেকটা কথা বলবো, আপনারা যারা মানে মানে আপনারা যারা হচ্ছে যে আমার অ্যাড্রেস মানে আমার যে ঠিকানা খুঁজে যাচ্ছেন, মানে অনেকে কমেন্ট করে বলেছেন যে দাদা আপনাদের ঠিকানা কোথায়, তো আপনাদেরকে বলে রাখি আমাদের ঠিকানাটা। আপনারা যারা মেদিনীপুরের ওই সাইড থেকে আসবেন তারা ডেবরা হয়ে আসতে পারেন। আমাকে যেদিন আসবেন সেদিন আমাকে কল করবেন বা কলে কথা বলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যারা মেদিনীপুরের ওই সাইড, খড়গপুরের ওই সাইড থেকে আসবেন তারা হচ্ছে যে আর ওই ডেবরা হয়ে আসতে পারেন। আর সবং, তেমাথানি ওই সকলের দিক দিয়ে এলে ডেবরা হয়ে আসতে পারেন। আর এপাশে রয়েছে আমাদের পাঁশকুড়া স্টেশন, সামনে পাঁশকুড়া স্টেশন। ওই পাশ থেকে যারা কলকাতার ওই পাশ থেকে আসতেছেন, হ্যাঁ, তারা সব মানে কলকাতার ওই সাইড থেকে যারা আসছে, বাগনান টাগনান থেকে আসছেন যারা, যাদের এখনও দুটো বাগনানের গাড়ি আছে তাদের তাদের গাড়ি দিতে পারছি না এখন, হ্যাঁ, একটু খুব সমস্যায় পড়েছি। আর ওই দিক থেকে যারা আসবেন তারা পাঁশকুড়া স্টেশনে নামবেন, পাঁশকুড়া স্টেশনে আমাকে কল করবেন, আমি আনতে চলে যেতে পারি। আচ্ছা, তো গাড়িটা একটু দেখুন, গাড়িটার <clears throat> দেখি পিছন দিকটা দেখি, Maa Durga Engineering. তো লেখা কেমন হয়েছে, গাড়ির রং কেমন হয়েছে আমাকে একটু অবশ্যই কমেন্ট করে বলবেন। গাড়িটার স্টাইলটা কেমন হয়েছে, গাড়িটা একবার হোয়াইট অ্যাঙ্গেলে দেখাতে বলবো, এই অ্যাঙ্গেলটা একটু দেখুন। দে আপনারা যদি এরকম সুন্দর গাড়ি বানাতে চান, এরকম টোটো মডেলের যে সকল গাড়ি বানাতে চান আপনারা যারা, তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন eight three four eight four eight five four nine six এই নাম্বারে। আচ্ছা, আমাদের দোকানে এক টন থেকে একদম সাত আট টন অবধি গাড়ি তৈরি হয়, একদম সাত আট টন অবধি গাড়ি তৈরি হয়। এই যে যেমন এই গাড়িটা দেখতে পাচ্ছেন, একশো তিরিশ বস্তা সিমেন্ট আছে, একশো তিরিশ বস্তা সিমেন্ট আছে। এটাও আমাদের Maa Durga Engineering থেকেই তৈরি হয়েছে। এই গাড়িটা একশো তিরিশ বস্তা সিমেন্ট আছে। এরকম একটা হে কত একটা হেভি গাড়ি আছে, আইচারের ডিফারেন্সিয়াল আছে, পিক আপের ডিফারেন্সিয়াল, এই পিক আপের ইঞ্জিন, আইচারের ডিফারেন্সিয়াল দিয়ে এরকম একটা হেভি একটা গাড়ি তৈরি করা আছে। আর ভিতরে তো আরও অনেক গাড়ি তৈরি হচ্ছে, ভিতরে আরও অনেক গাড়ি তৈরি হচ্ছে। এই যে এখানে এই একটা টোটো, এটা হাওড়ার দিকে যাবে এই টোটোটা, একদম ওয়েল ব্রেক ডিফারেন্সিয়াল আর ডাটা এর মোটর কিট নিয়ে এই টোটোটা রেডি হচ্ছে। আর এখানে একটা বড় গাড়ি তৈরি হচ্ছে, সাড়ে আট টনের একটা আট টনের গাড়ি তৈরি হচ্ছে। এই গাড়িটা আমাদের এখানেই সামনে গোলগ্রাম যাবে। তো টায়ার দেখাচ্ছি আপনাদের, কি টায়ার আছে, আট পঁচিশ ষোলোর এক্সট্রা টায়ারটা, আট পঁচিশ ষোলো এমআরএফের এক্সট্রা টায়ার আছে এটা। তো এরকম একটা পরপর এরকম দুটো গাড়ি চলছে, বড় গাড়ি। আর এই যে বাগনানের দাদাদের দুটো গাড়ি, একটা গাড়ি রেডি হয়ে গেছে, একটা গাড়ি কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন এরকম ডিফারেন্সিয়াল। আর এখানে পরপর কয়েকটা চ্যাসিস পড়ে আছে। তো আপনারা যারা এরকম গাড়ি বানাতে চান আমার সাথে কথা কন্ট্যাক্ট করতে পারেন eight three four eight four eight five four nine six এই নাম্বারে।